শশার স্টেম রুট যেটা পচন, এক কথা গোড়ার যে পচনটা আছে সেই রোগটা নিয়ে আজকে সমাধান নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওতে ইনশাআল্লাহ। তো আসলে এই গোড়ার যে পচনটা, এটা সাধারণত কয়েকটা লক্ষণ থাকে। তো লক্ষণগুলো আগে বলি। আপনারা যদি জমিতে মালচিং ব্যবহার করেন তাহলে অবশ্যই মালচিংয়ের যে গ্যাপ আছে, মানে যেখানে ছিদ্র করছেন, তো ওই ছিদ্রের জায়গাটায় সাধারণত গ্যাপ আমরা রেখে দিই। তো এই গ্যাপটার কারণে দেখা যাচ্ছে যে ভিতরে মানে বাতাস চলাচল করতে পারে না, যার ফলে কিন্তু দম আটকায় এটা টেম্পারেচার বেড়ে যেয়ে এই সমস্যাটা দেখা দিতে পারে। আবার আরেকটা সমস্যা হচ্ছে, আপনারা যদি অতিরিক্ত মানে অতিরিক্ত মাত্রায় যদি জমিতে রস থাকে বা পর্যাপ্ত পরিমাণ জমিতে যদি রস থাকে, দীর্ঘদিন ধরে যদি জমিতে রস ধরে রাখে, তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। আবার অনেক সময় আছে যে মাটির প্রয়োজনের কারণে এই সমস্যাটা দেখা দিতে পারে। এই সমাধানটা নিয়েই থাকবে আজকের ভিডিও ইনশাআল্লাহ। তো আসলে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসলে আমি গাছটা যদি একটু দেখাই, আসলে গোড়ার যে পচনটা কিভাবে আক্রমণ করে বা পচনটা কিভাবে আসে, তো গাছের দিকে একটু খেয়াল করি আমরা। গাছের দিকে যদি একটু খেয়াল করে দেখি, আসলে এই গাছটা কিন্তু হেলে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই গাছে যখন পচন গোড়াতে আক্রমণ করবে তখন কিন্তু আস্তে আস্তে গাছটা ওই যেখানে পচন আক্রমণ করবে ওই জায়গা থেকে মানে শুকনা শুরু হবে, বাদামি রঙের একটা কালার ওখানে আসবে। কালার আসতে আসতে তখন কী হবে যে গাছটা আস্তে মানে ঢলে পড়ে যাবে, এক কথা সেখান থেকে শুকায় যাবে, শুকায় গাছটা পড়ে যাবে। আর এমন একটা টাইম আছে যে ওই টাইমটাতে গাছটা অটোমেটিকলি ছিঁড়ে যাবে। হ্যাঁ, মানে হাতের একটা টাচ হইলে বা মালচিং একটা বাতাস হইলে, ঠিক আছে, এই গাছটা তখন কী হবে যে এখান থেকে এখান থেকে যদি একটা ফাঙ্গাস হয়ে গিয়েছে আর কি, এখান থেকে গাছটা অটোমেটিকলি ছিঁড়ে যাবে। হ্যাঁ, এই যে গাছটা কিন্তু আর মানে সুস্থ অবস্থায় নাই, এটা যেহেতু এটা আক্রান্ত গাছ। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে এইটা এটা আমরা বলতে গেলে যে খুবই ভয়ঙ্কর একটি রোগ, আবার বলতে গেলে এটা খুবই সাধারণ। সাধারণত এই জন্য যে এটাও একবার স্প্রে করলে ইনশাল্লাহ এটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়। আর এটা মারাত্মক কেন, খুবই দ্রুত এই রোগটা ছড়িয়ে যায়। যেমন একটা গাছ যদি আপনার জমিতে থাকে, ওই একটা গাছের আশেপাশে যতগুলো গাছ থাকবে ওই গাছে আক্রমণ করতে বাধ্য হবে। মানে এই গাছের যে ভাইরাসটা, ওই ভাইরাসটা যখন ওই গাছে ছড়িয়ে যাবে, যার ফলে দেখা যাবে কি যে দ্বিতীয় যে গাছগুলো আছে বা এই সাইডে যে গাছগুলো থাকবে সেগুলোতে কিন্তু আক্রমণ শুরু হবে। তো সেই জন্য আজকের এই ভিডিওতে প্রতিকার নিয়ে ইনশাআল্লাহ আমরা যদি প্রতিকারের কথা বলতে যাই তাহলে এখানে কিছু ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। যেমন ধরেন ক্যাশ, ক্যাশটা ব্যবহার করতে পারেন। ক্যাশ, এই ক্যাশের পার লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দিতে পারেন। টাইকোজেব, টাইকোজেবটা ব্যবহার করতে পারেন। টাইকোজেবটাও পার লিটার পানিতে দুই গ্রাম। গোল্ডাজিমটা ব্যবহার করতে পারেন। গোল্ডাজিমটা পার লিটারে দুই গ্রাম, দুই গ্রাম হারে অর্থাৎ দুই মিলি, দুই মিলি হারে স্প্রে করে দিতে পারেন। অটোস্টিন, অটোস্টিনটা দুই গ্রাম হারে স্প্রে করে দিতে পারেন ইনশাআল্লাহ, পার লিটারে দুই গ্রাম করতে পারেন। সিনোজেন অর্ণ ক্রপ কেয়ারের। তো আসলে এই প্রোডাক্টগুলা, এই যে এর প্রতিকার একটু ভালো করে দেখাই। এই প্রোডাক্টগুলো হচ্ছে এই পচনের প্রতিকার, অর্থাৎ স্টেম রুট, স্টেম রুটের প্রতিকার হচ্ছে এইগুলা। এখন আসতে পারেন ভাই এত বিষ দিতে হলে আমার গাছ তো সব মারা যাবে। আসলে দেখেন যে এত বিষ না, এখানে এত বিষ আমি দিতে বলছি তা না, এখান থেকে এই পাঁচটা প্রোডাক্টের ভিতরে যে কোনো একটা চুজ করতে পারেন। আপনার কাছে যেটা আপনি আপনার নিকটস্থ দোকানে পাবেন বা আপনার আশেপাশের দোকানে পাবেন, সেখান থেকে এই পাঁচটা প্রোডাক্টের ভিতরে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনার স্প্রে করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো আরেকটা বিষয় আসতে পারেন যে ভাই ছত্রাকনাশক তো স্প্রে করছি, অনেক সময় দেখা যায় যে লেদা পোকা লাগে, হ্যাঁ, তো এই লেদা পোকার জন্য এই সাথে কি স্প্রে করা যাবে? তো যেটা আমার কাছে মনে হয়েছে লেদা পোকার জন্য সাইপ্রিন অথবা সাইফারমেথ্রিনের গ্রুপের যে কোনো একটা সাইপ্রিন, সাইপ্রিন ব্যবহার করতে পারেন। সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা, শুধু সাইপ্রিন না, আপনারা যে কোনো কোম্পানির সাইফারমেথ্রিন গ্রুপের দশ ইচি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ব্যবহার করে একই সাথে ব্যবহার করতে পারবেন। এটা দিতে হবে পার লিটার পানিতে এক মিলি, এক মিলি হারে দিয়ে গাছটা ভিজায় স্প্রে করে দিলে ইনশাল্লাহ পোকা দমন হলো এবং আপনার যে স্টেম রুট সেটাও কিন্তু চলে গেল। এবং এটা দিতে হবে কতদিন পর পর, আপনার যে এই পণ্যগুলোর ভিতর যে কোনো একটা দিলেন, সে একটা পণ্য আপনি এখান থেকে চুজ করছেন, তো এটা আপনি মাঝখানে দুই দিন তিন দিন পর পরে দিবেন, তারপরে সাত থেকে পাঁচ দিন, পাঁচ থেকে সাত দিন পর পর একদিন করে ছত্রাকনাশক স্প্রে করলে আপনার এই স্টেম রুটটা আপনার জমি থেকে একেবারে নিরাম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।